আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন না, কিন্তু হয়তো আপনি আল্লাহর পছন্দের একজন হয়ে গিয়েছেন। আপনার চারপাশে ঘটে যাওয়া কিছু অদ্ভুত পরিবর্তন যা আপনি বুঝতেই পারছেন না, সেগুলোর অর্থই হতে পারে আল্লাহ আপনাকে বেছে নিচ্ছেন। আপনি কি কখনো এমন অনুভব করছেন যে চারপাশে সবাই আছে, তবুও আপনি একা? হয়তো জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যার কোনো বাক্য নেই, সব হারিয়ে যাচ্ছেন, অথচ ভেতরে ভেতরে এক অদ্ভুত শান্তি। জেনে রাখুন, এটা কাকতালীয় নয়, বরং এটা হতে পারে সেই মহামূল্যবান মুহূর্ত যখন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। বলুন তো, কখনো কি এমন হয়েছে, একদিকে জীবনের সব দরজা বন্ধ, কিন্তু আপনার ঈমান হঠাৎ জেগে উঠেছে? কেউ কিছু বুঝতে পারছে না, কিন্তু আপনি কাঁদছেন। এটা কাকতালীয় নয়, এটা শুরু, আল্লাহর পক্ষ থেকে আপনার বেছে নেওয়ার শুরু। তো আজ আমি জানাবো সেই তিনটি অলৌকিক পরিবর্তনের কথা, যেগুলো দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনাকে আর 10 জনের মতো রাখছেন না। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু তাদের মধ্যে মাত্র কিছু মানুষ আছে যাদের আল্লাহ নিজ হাতে গড়ে তোলেন। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই নির্বাচিতদের একজন, নাকি আপনি এখনও সেই তালিকার বাইরে? তো এই ভিডিওটিতে এমন কিছু আলামত শুনবেন যা আপনাকে হয়তো হাঁপিয়ে দেবে, হয়তো আপনি কাঁদবেন, কারণ হয়তো আপনি সেই নির্বাচিত ব্যক্তি। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আগে একবার নিজের জীবনের দিকে তাকিয়ে দেখুন তো, গত এক বছরে এমন কি ঘটেছে যেটা আপনি ব্যাখ্যা করতে পারেন না? যেমন হঠাৎ কেউ চলে গেল, হঠাৎ একা হয়ে গেলেন, হঠাৎ কষ্ট বাড়তে লাগলো। যদি এমন কিছু ঘটে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। তো প্রথম পরিবর্তন, আলাদা করে দেওয়া হয়, একাকিত্বের সূচনা। যখন আল্লাহ কাউকে বেছে নেন, প্রথমে যেই অলৌকিক পরিবর্তন ঘটে তা হলো তাকে সবার থেকে আলাদা করে দেওয়া হয়। হঠাৎ সে একা হয়ে যায়। কাছের মানুষ, বন্ধু, আত্মীয় সব যেন দূরে সরে যায়। আপনি হয়তো ভাবছেন, সবাই কেন ছেড়ে চলে যাচ্ছে আমাকে?
বাস্তবতা হলো আল্লাহ আপনাকে ফাঁকা জায়গা তৈরি করে দিচ্ছে, যাতে আপনি শুধুমাত্র তাকেই খুঁজেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে সৎ করতে চাইলে তার অন্তর খুলে দেন ইসলামের জন্য। অন্তর খুলে দিতে হলে আগের জঞ্জাল সরাতে হয়, তাই না? আপনি কি গত মাসে খুব একা বোধ করেছেন? তাহলে হয়তো আপনার জীবনে এই অলৌকিক বদল শুরু হয়ে গেছে। আল্লাহ কাউকে বেছে নিলে প্রথমেই যেটা ঘটে, আপনার ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে যায়। আপনার অহংকার, গাফেলতা, ভুল পথ সব যেন একে একে ছিন্ন ভিন্ন হতে থাকে। জীবনে একের পর এক ধাক্কা আসে, মানুষ ছেড়ে যায়, রুটি রুজির টান পড়ে, প্রিয়জন অপমান করে। আর তখনই আপনার অন্তর ফুঁপিয়ে ওঠে যে হে আল্লাহ, আমি তো শুধু তোমাকেই চাচ্ছি। এটাই সেই অলৌকিকতা, আল্লাহ আপনাকে নিজের পথে ফিরিয়ে আনছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনিই সেই যিনি বান্দার অন্তর ভেঙে তার দিকে ফেরান। অনেকেই ভাবে আল্লাহ বেছে নিলেই তো লাইফে রাজকীয় মেজাজ চলে আসবে। আরে ভাই, আল্লাহর বিবি হতে গেলে আগুনে পোড়াইতে হবে, কারণ সোনা গলেই তো খাঁটি হয়, তাই না? দ্বিতীয় পরিবর্তন, হৃদয়ের গভীর পাপবোধ ও পরিবর্তনের তাগিদ জাগে। দ্বিতীয় লক্ষণটি আরও অলৌকিক। হঠাৎ করে নিজের অতীত পাপ চোখে পড়তে শুরু করে, যা এক সময় গর্বের বিষয় ছিল, এখন তীব্র অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়। আপনি কান্না করেন, রাতে ঘুম হয় না, আপনি বুঝতে পারেন দুনিয়ার কোনো কিছুই শান্তি দিতে পারছে না। এই মুহূর্তে আল্লাহ আপনাকে শুদ্ধ করতে শুরু করেছেন। আপনার হৃদয় এখন নরম হচ্ছে, চোখে পানি আসছে। এটাই তো সেই আলামত যেটা আল্লাহ তাআলা বলেন, যার অন্তর আল্লাহ নরম করে দেন তার জন্য হিদায়তের দরজা খুলে যায়। আর যখন অন্তরই নরম হয়, তখন তৃতীয় এবং সবচেয়ে গভীর অলৌকিক পরিবর্তন দেখা দেয়। একসময় যেসব গানে আপনি মতোয়ারা ছিলেন, সেগুলো এখন পাপ মনে হয়। যে বন্ধুদের সাথে সারা রাত আড্ডা দিতেন, এখন তাদের সঙ্গ যেন গলারই কাঁটা। আপনি নিজেই বুঝে উঠতে পারছেন না কেন হঠাৎ সব কিছু অসাড় লাগছে। এটাই হচ্ছে আল্লাহর বিশেষ হেদায়েতের সূচনা। দুনিয়ার মোহকে তিনি আস্তে আস্তে আপনার মন থেকে সরিয়ে নিচ্ছেন, আর সেটাই তো বেছে নেওয়ার সবচেয়ে বড় নিদর্শন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার বুককে ইসলামে গ্রহণের জন্য প্রশস্ত করে দেন।
ভেতরের পাপ যখন ঘৃণার কারণ হয়ে যায়, তখনই আপনি আর সাধারণ মানুষ নন, আপনি হচ্ছেন আল্লাহর গোপন সেনাবাহিনীর একজন সদস্য। তৃতীয় পরিবর্তন, হঠাৎ করে আপনি তাওবার পথে হাঁটতে শুরু করেন। অশ্রুসিক্ত হৃদয়ে আপনার চোখে হঠাৎ পানি চলে আসে। নামাজে দাঁড়িয়ে গুনাহ মনে পড়লে রাতে ঘুম আসে না, সেজদা দীর্ঘ হয়, হাত কাঁপে, অন্তর ব্যথা করে। এগুলো কোনো আবেগ নয়, এগুলো হচ্ছে রুহের অলৌকিক জাগরণ। এই মুহূর্তে আল্লাহ আপনাকে তার বান্দা বানিয়ে নিচ্ছেন। এই চোখের পানি, এই অনুশোচনা একজন সাধারণ মানুষকে অলৌকিক রূপে বদলে দেয়। আল্লাহ তার বান্দার তাওবা এত আনন্দিত হন, যেমন কেউ মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে হয়। আপনার চোখের পানি যদি আপনার গোপন সাথী হয়ে যায়, তাহলে বুঝে নিন, আকাশে কেউ আপনাকে দেখছে এবং পছন্দ করে ফেলেছে। আপনি এখন আর আগের আপনি নন। আপনার মন আল্লাহর পানে ঝুঁকে পড়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি ঘোষণা, যেখানে দুনিয়ার সবাই বলুক তুমি ফেল, আল্লাহ বলছেন তুমি আমার। আজকে রাতেই একটা কাজ করুন, একটা সেজদা মাথা রাখুন, বলুন, হে আল্লাহ, তুমি যদি আমাকে বেছে নিয়ে থাকো, তাহলে আমাকেও তোমার উপযুক্ত বানিয়ে দাও। এই একান্ত কথা হয়তো আপনার কপাল বদলে দিতে পারে, কিন্তু এক মিনিট, যদি আপনি এখনও বুঝতে না পারেন আপনি আসলেই বেছে নেওয়া হয়েছে কিনা, তাহলে আগের জীবনেই রয়ে গেলেন। আর যদি বুঝতে চান পরবর্তী ধাপে কী হয়, তাহলে পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ পরের ভিডিওটিতে আমি জানাবো আল্লাহ যখন কাউকে ভালোবেসে ফেলেন, তখন তার জীবনে পাঁচটি বিস্ময়কর রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। আপনার জন্য সেটা তৈরি করে রাখা হয়েছে, জাস্ট অপেক্ষা করুন। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই ভিডিও যদি আপনার অন্তর স্পর্শ করে, তাহলে একটি অনুরোধ, এই মেসেজটা এমন কাউকে পাঠান যে হয়তো আজ জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে আছে, কিন্তু আল্লাহ তাকে বেছে নিতে চাইছেন। হয়তো আপনি হচ্ছেন তার বদলে যাওয়ার কারণ। তো শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।